এই যে আমরা কিন্তু চিটাগাং ফটিকছড়ি আছি আর ভান্ডার শরীফে আছি। এই যে ভান্ডার শরীফ মাজারটা আপনাদেরকে দেখাইতেছে। আর এখানে কিন্তু সবাই উজু করে, এটা কিন্তু অজু করার মতো ব্যবস্থা। আর এখানে যে যে নিয়তে আসে সেটা কিন্তু আল্লাহ পূরণ করে। আপনারা অবশ্যই এখানে আসতে পারেন আর আল্লাহর কাছে যা খুশি চাইতে পারেন। এখানে কিন্তু অনেক মানুষ, সবাই কিন্তু মানে যার যার নিয়তে আসে, সবাই নামাজ পড়ে, যে যেটা খাস নিয়তে চায় সেটা পূরণ করে দেয় আল্লাহ। মানে একজনের উসিলা আর কি পূরণ তো করে আল্লাহই। এখানে কিন্তু অনেক মানুষ বসে আছে, এভাবে কিন্তু বসে আছে। আর পুরাটা মাজারই আপনাদেরকে দেখাইতেছে। এখানে নামাজ পড়া হইতাছে আর মহিলারাও কিন্তু এখানে নামাজ পড়তেছে। আর দেখতেই পারতেছেন এখানের অবস্থা কিরকম। আর এখানে কিন্তু মোমবাতি জ্বালানো হয়, যে যে নিয়তে মোমবাতি জ্বালানো হয় সেটা আপনারা চলে আসবেন আর নিয়ত করে আল্লাহর কাছ থেকে যা খুশি চেয়ে নেবেন। এটা চিটাগাং ফটিকছড়ি ভান্ডার শরীফ মাজার।